ওম গুরু কৃপা হি কেবলম। গুরু মহারাজের একশো একত্রিশতম আবির্ভাব তিথি মাঘী পূর্ণিমার পরদিনই এক আনন্দ মুখর পরিবেশে ফুলদোল উৎসবের প্রস্তুতি চলছে। গুরু মহারাজের অশেষ কৃপায় এত সুন্দর মন্দির উদ্বোধনের পরেই কিন্তু এই উৎসব সত্যি গুরু মহারাজের অশেষ কৃপা আশীর্বাদ। গুরু মহারাজের আশীর্বাদে আমরা এত সুন্দর এত বড় একটা মন্দির পেয়েছি, আর এই মন্দিরে কিন্তু কাজ অনেক রয়েছে, তাই সকলের মধ্যেই কিন্তু এই দায়িত্বগুলো ভাগ করে দেওয়া হয়েছে। বিগত তিন বছর ধরে বিজুলি আন্টি, কানন আন্টি আর কল্যাণী আন্টির তত্ত্বাবধানে অনেকটা আমি ফুলদোল উৎসবের কাজ শিখতে পেরেছি। এখনো আমাদের নিচে মিষ্টি যেমন নতুন করে এসেছে, তো সেও কিন্তু এই কাজের দায়িত্ব নিতে পেরেছে। সবাই যখন সময় হচ্ছে ওই মতেই কিন্তু তারা সময় দিয়েই সব কাজ করে নিচ্ছে। এদিন আবার কানন আন্টির এত শরীর খারাপ, তার মধ্যেও কিন্তু মন্দিরে এই কাজ করতে তিনি ভুলেননি। এরপর পারমিতাও কিন্তু তার ছোট্ট ছেলেকে সঙ্গে নিয়ে এসে পড়ল গুরু মহারাজের কাজের জন্য। সন্ধ্যা নামতেই মাতৃমণ্ডলীর তরফে গুরু মহারাজের নাম গান দিয়ে শুরু হলো আজকের এই ফুলদোল উৎসবের। তবে চলো এই গান দিয়েই আজকের এই ফুলদোল উৎসবের শুরুয়াত করা যাক। আর দেখতে দেখতে ভক্ত সমাগমেরও ভিড় শুরু হয়ে গেল। সকলে কিন্তু এদিন উপস্থিত মন্দিরে, কারণ এত সুন্দর এক উৎসব মানে বিরল দেখার মতন।
আশ্রমের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের একশো একতম একত্রিশ ওয়ান হান্ড্রেড থার্টি ওয়ান আবির্ভাব তিথি। আমরা বেশি সময় নেব না, আমি শুধু জাস্ট করবো গুরু মহারাজ সাক্ষাৎ শিব ভগবান। আপনারা যদি ওনার যারা জীবনী জানেন, পড়েছেন, দেখবেন ওনার পিতামাতারা দীর্ঘদিন শিবের তপস্যা করেছিলেন। শিব তপস্যা বলছিলেন যে আমি তোমাদের পুত্র রূপে আসছি। তো তো গুরু মহারাজ সাক্ষাৎ শিব ভগবান, তিনি তিনি তার আসনে বলেছেন যে আমার আসনে আমি সদা জাগ্রত। যখন তিনি বালিগঞ্জে তার যেখানে আমাদের হেড অফিস, তো ওখানে যখন বসতেন, তার বিশ্রাম মধ্যে যখন তিনি থাকতেন, তখন ভক্তরা যখন যেত তিনি বলতেন আমাকে মুখে কিছু বলার দরকার নাই, তোমরা আমার আসনে আমার আসনে কথা হয়ে যায়, আমার আসন যেখানে সেখানে মাটির নিচে চোদ্দ হাত পর্যন্ত শুদ্ধ হয়ে যায়, আমাকে কিছু মুখে বলতে পারে না, তোমরা আসনের সামনে তোমরা গিয়ে মনে মনে তোমরা বলো, তোমরা যখন যা চাইবে আমি সব শুনতে পাই। এখান থেকে একটা দোলনা নিয়ে যাব। আর ঠাকুরের তো বাজিতপুরে আমাদের বাংলাদেশে তখনকার দিনে বাংলাদেশ ছিল না, একই দেশ ছিল। তো সেখানে তারা কি করলেন, আমাদের যে সিদ্ধপীঠ যেখানে গুরু মহারাজের পৈতৃক স্থান, তখনকার দিনে এটা বর্তমানে মাদারীপুর মহকুমা, তখনকার মাদারীপুর মহকুমা ছিল, আর এখন মাদারীপুর ডিস্ট্রিক্ট হয়েছে। তো ওখানে গুরু মহারাজের তারা কি করলেন, ওই দশ বারো জন স্বামীজিরা মিলে একটি দোলনা ওখান থেকে আনলেন, এনে তারা কি ভাবলেন মাঘী পূর্ণিমার পরের দিন বললেন এটাতে আমরা ঠাকুরকে বসাবো, বসিয়ে আমরা ঠাকুরকে একটু বিশ্রাম দেবো, কারণ ঠাকুর গুরু মহারাজ কখনো বিশ্রাম নিতেন না। তো তারা নিয়ে আসলেন, এসে ঠিক পরের দিনে তারা এভাবে সাজালেন, সাজিয়ে একজন আমাদের বেদান্ত স্বামীজি, যিনি আমাদের বিজ্ঞ পণ্ডিত স্বামীজি, তিনি একটি গান রচনা করলেন এবং গুরু মহারাজকে বসিয়ে সেটা তারা একটু তাদের বিশ্রাম দিলেন। তো এটা আমরা যে বিশ্রাম ওনাকে না, আমরা সেটা ঠাকুরকে তো বসাবো, কিন্তু আমরা ভগবানকে ভাববো যে আমরা অন্তরে দোলায় দোলায়িত করবো, যে তিনি ভগবান আমাদের অন্তরে আছেন এবং তাকেই আমরা দোলাচ্ছি। তাহলে সেই আমাদের ভেতরে যে ভগবান আছেন সেটা আমরা সেখান থেকে আমরা যেন আমরা উপলব্ধি করি, আমরা যেটা অনুভব করি, সেটা হলো আমাদের উদ্দেশ্য যে ভগবান সবার মধ্যে বিরাজিত, তিনি তিনি সবাইকে চালাচ্ছেন। তো আমাদের মানব শরীরটা বড় দুর্লভ শরীর, এই জন্য এই জন্য যদি আমরা ঈশ্বরের সাধন ভজন না করি, আমরা যদি আত্মকল্যাণ না করি, মেইন সবসময় বলি আত্মকল্যাণ মানে আমরা শরীর নয়, আমরা আত্মা, আমরা ভগবানের অংশ। আমাদের আত্মাকে শুদ্ধি করতে সেই যে।
এখন দেখো, আরতি শেষ হওয়া মাত্রই গুরু মহারাজের বিগ্রহ মন্দিরের ভেতরেই চারদিকে ঘুরিয়ে ভক্তদের দ্বারা এই ফুলন দোলনায় দোলানোর ব্যবস্থা করা হচ্ছে। এত অপরূপ এক দৃশ্য, যা জন্যই আজকের অপেক্ষা। এই অপেক্ষার যেন অন্ত পড়ল। গুরু মহারাজকে এভাবে সুন্দরভাবে দোলনায় দুলিয়ে এত অপরূপ আনন্দ সৃষ্টি, এত আশীর্বাদ, সেই ভাবনায় এত সুন্দরভাবে আজ ফুটে উঠল। এই সময় কিন্তু ভক্তদের মধ্যে দেখা গেল একটু হুলস্থুল পরিস্থিতি, কিন্তু কেন যেন একটু সবাই গুরু মহারাজকে স্পর্শ করতে চাইছে এই জায়গাটুকু। এরপর তো দোলনায় চড়লেই গুরু মহারাজকে দোলাতেও ব্যস্ত হয়ে পড়বে সবাই। ভক্তরা সবাই এভাবেই হাতে হাতে ফুল নিয়ে ব্যস্ত, কখন গুরু মহারাজের চরণে একটু ফুল দেবেন, এরপর শুরু হবে আমাদের ফুলদোল উৎসব।
আজ এই ফুল দোল উৎসবে মাতোয়ারা সকলেই যেন প্রাণের সখা গুরু মহারাজকে পেয়ে আনন্দে মাতোয়ার সকলে। সকলে একে অপরের ওপর এই ফুল দিয়ে ছোড়াছড়ি খেলে যেভাবে শ্রীকৃষ্ণকে সখীরা রঙে রাঙিয়ে দেওয়ার জন্য মাতোয়ারা হয়ে গেছিল, আজ যেন গুরু মহারাজের প্রতি ভক্তদের তেমনই টান। সকলে শ্রীকৃষ্ণের নামেও জপে নাচানাচি শুরু করলো আর মেতে উঠল সারা মন্দির।
ফুলদোল উৎসবের সমাপ্তিতে এদিকে ভক্তদের দেওয়া হচ্ছে মহাপ্রসাদ। ভক্তরাও লাইন পেতে নিলেন গুরু মহারাজের মহাপ্রসাদ। আর এদিকে দেখো, গুরু মহারাজের নাম জপে নিয়েই আজকের ফুলদোল মহোৎসবের অন্ত পড়ল। গুরু মহারাজের কাছে এই আশীর্বাদ চাই, গুরু মহারাজ আমাদেরকে এইভাবেই মিলন বন্ধনে বেঁধে রাখুন, তিনি যেন সবসময় আমাদের ওপর এইভাবেই কৃপা দৃষ্টি রাখুন। গুরু মহারাজের আগামীতে অনেক কাজ রয়েছে, যার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আর এগিয়ে যেতে হবে। এভাবেই ভারত সেবাশ্রম সংঘ একদিন সকলের মনের মধ্যে গাথা বাঁধবে। জয় গুরু মহারাজের জয়।